Welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি হেয়ার রেমেডি নিয়ে চলে এসেছি। আপনারা যদি এরকম দ্রুত লম্বা ঘন কালো চুল পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো দেখুন, আজকে আমি যে হেয়ার রেমেডি তৈরি করব তার জন্য আমি আগের দিন বাটিতে ভিজিয়ে রেখেছিলাম কারি পাতা, মেথি আর হচ্ছে ফ্লেক্সিড। এই তিনটি উপকরণ আমি আগের দিন ভিজিয়ে রেখেছি, সারা রাত ছিল এবং আজকে এখন দুপুরবেলা আমি এই ভিডিওটি তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, মেথি ভালোভাবে ভিজে গেছে আর ফ্লেক্সিডও ভিজে গেছে। কারি পাতা থেকে ফ্লেক্সিড, মেথি সব কিছু থেকে যে উপকারিতা রয়েছে, গুণাগুণ রয়েছে, সেই গুণাগুণগুলো এই জলের মধ্যে চলে এসেছে। এই জলটা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। যারা দ্রুত চুল লম্বা, ঘন এবং কালো সিল্কি করতে চান তারা কিন্তু এরকম একটি রেমেডি তৈরি করে আপনারা আপনাদের স্কাল্পে ইউজ করতে পারেন। আর এর সাথে আমি দিয়ে দেব নারিকেল তেল। নারিকেল তেলের সাথে এরকম একটি রেমেডি তৈরি করে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনাদের চুলে, আপনাদের চুলগুলো দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে এবং চুল পড়া বন্ধ করবে আর আপনাদের স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করবে। আমাদের এখানে এখনও ঠান্ডা, তার কারণে নারিকেল তেলটা জমে গেছে। আর আমি এটা জলটা একদম কুসুম গরম করে নেব যাতে তেলটা মেল্ট হয়ে যায়। এখানে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর পরে চুলাটা অফ করে দিয়েছিলাম কারণ তেলটা মেল্ট হতে শুরু করেছে, জলটা কিন্তু বেশি গরম হয়নি। তো এই পর্যায়ে এই নারিকেল তেলটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারিকেল তেল আমাদের চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করে, চুল কালো করতে সাহায্য করে। নারিকেল তেল দেওয়ার পরে এবার আমি এখানে দিয়ে দেব রোজমেরি অয়েল। রোজমেরি অয়েল আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তেল। এই তেল আমাদের স্কাল্পের হেয়ার ফল দ্রুত স্টপ করে এবং হেয়ারকে রিগ্রোথ করতে সাহায্য করে এই রোজমেরি অয়েল। বন্ধুরা, আপনারা এই রোজমেরি অয়েল দিয়ে এ আর নারিকেল তেল দিয়ে ভালোভাবে এই জলের সাথে মিশিয়ে নেবেন। তারপরে এই তেলটা আপনারা আপনাদের স্কাল্পে ইউজ করবেন। এখানে রয়েছে মেথি। মেথি আমাদের চুল পড়া বন্ধ করে, চুলগুলোকে দ্রুত লম্বা ঘন কালো করতে সাহায্য করে আর স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে। আর রয়েছে ফ্লেক্সিড। ফ্লেক্সিড আমাদের স্কাল্পে চুল গজাতে সাহায্য করে, চুলগুলোকে অনেক বেশি সিল্কি শাইনি করে, চুলগুলোকে ঘন করে, দ্রুত লম্বা করতে সাহায্য করে। কারি পাতা আমাদের চুলগুলোকে অনেক বেশি কালো করে এবং চুল পড়া বন্ধ করে, পাকা চুলগুলোকে কালো করতে সাহায্য করে। তো দেখুন, আমি এই জলটা আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করে দিচ্ছি। আপনারা এইভাবে হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারেন, এক টুকরো কটন বাটের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারেন। তারপরে আপনারা যখন এই তেলটা আপনাদের স্কাল্পে ইউজ করা হবে, হালকা হাতে আপনারা একটু আপনাদের স্কাল্পে মাসাজ দিয়ে নেবেন। আপনার যখন মাসাজ করা হবে তখন দেখবেন স্কাল্পে ব্লাড সার্কুলেশন বাড়বে, ফলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। আর এই রেমেডি আপনাদের স্কাল্পে প্রচুর যদি খুশকি থাকে বা ফাঙ্গাল ইনফেকশন থাকে সেটা সারিয়ে তুলতে সাহায্য করবে, আপনাদের চুলের আগা ফাটা দূর করবে, চুলের রুক্ষতা দূর করবে। এই তেলটা আপনারা রাতের বেলা ইউজ করতে পারেন অথবা দিনের বেলা ইউজ করলে এক ঘন্টার মতো রেখে আপনারা শ্যাম্পু করে নেবেন। আর দেখুন শ্যাম্পু করার পরে ওর চুলটা কতটা সুন্দর উজ্জ্বল সিল্কি হয়েছে। আপনাদের চুলও এরকম উজ্জ্বল ঝলমলে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। বাই।